নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বন্ধন ব্যাংকের গ্রাহকদের জন্য কিন্তু একটা দারুণ সুখবর আমাদের বন্ধন ব্যাংক নিয়ে এসেছে। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে বন্ধন ব্যাংক থেকে কিন্তু একটা নতুন লোনের পদ্ধতি শুরু করে দেওয়া হয়েছে, যেখানে আপনার যদি আগে থেকে বন্ধন ব্যাংকের লোন নেওয়া থাকে তা সত্ত্বেও কিন্তু আপনি বন্ধন ব্যাংক থেকে লোন নিতে পারবেন। বন্ধুরা, যেমনটা আমরা জানি যে লকডাউনে কিন্তু কারোই আর্থিক দিক থেকে মোটামুটি তেমন ভালো যাচ্ছে না, যার জন্য তাদের ব্যবসা হোক বা দিন যারা খেটে খেয়ে তারা কিভাবে লোনের কিস্তি দেবে, এসব নিয়ে কিন্তু অনেক গরিবদের মনে অনেক একটা বিধ্বস্ত জমে আসে। আর এই জন্যেই কিন্তু বন্ধন ব্যাংক থেকে একটা নতুন লোন দেওয়া হচ্ছে, যেই লোনের সম্পর্কে আমরা আগের ভিডিওতে পুরো আলোচনা করেছি, কিভাবে আপনি এই লোনটাকে পাবেন, সেটার কি নিয়ম, সব কিছু আপনি আরেকবার ওই ভিডিওটা একবার দেখে নেবেন, তাহলে কিন্তু আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমরা কিন্তু এটাও জানি যে এবার কিন্তু সুপ্রিম কোর্টও গরিবদের সাথে আছে। বন্ধুরা, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে যখন মোরাটোরিয়ামের ঘোষণা করা হয় যে 3 মাস কিস্তি পিছিয়ে দেওয়া হবে, তারপরে সেটাকে আরও 6 মাস বাড়ানো যেতে পারে, সেটা ব্যাংক নির্ধারিত করবে। কিন্তু বন্ধুরা, এই মোরাটোরিয়ামে যে কিস্তিটাকে পেছানো হলো, এবার কিন্তু সেটার উপরও সুদ কর চাপাতে চাচ্ছে আমাদের রিজার্ভ ব্যাংক থেকে, যেটার প্রতি সুপ্রিম কোর্ট থেকে সরাসরি না বলা হয়েছিল এবং এটা নিয়ে একটা বৈঠক হয়েছে। আর এই মামলার শুনানি খুব শীঘ্রই আসতে চলেছে আমাদের এই চ্যানেলে। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বন্ধুরা, এরই সাথে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু ইতিমধ্যেই কিছু কিছু ব্যাংকের লাইসেন্স বাতিল করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু একটা দারুণ সুখবর রয়েছে। যদি আপনার সেই সব ব্যাংক থেকে লোন নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের সমস্ত লোনটা মকুব হয়েছে। এই রিপোর্টটা কিন্তু লকডাউনের আগে আগেই বের করা হয়েছিল, আর লকডাউনে যেহেতু মোরাটোরিয়াম চালু করা হয় এই জন্য কিন্তু যথেষ্ট গ্রাহকের কাছে এই খবরটা যায়নি যে তাদের লোনটাকে কি মকুব করা হয়েছে নাকি তাদের লোনটা দিতে হবে। বন্ধুরা, সেই সব ব্যাংকে যদি আপনি লোন নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার পুরো লোনটাই মকুব হয়ে গিয়েছে। আমি আজকের ভিডিওতে আপনাকে দেখাতে চলেছি যে কোন কোন ব্যাংকের আপনাদের লোনটা মকুব হয়েছে আর কোন কোন ব্যাংকের লাইসেন্স বাতিল হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনার কাছে শুধু একটাই অনুরোধ যে ভিডিওটাকে কিন্তু সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনি নিজেই সেই লিস্টটা বের করতে পারবেন, যেই লিস্টে রিজার্ভ ব্যাংক পরিষ্কার করেই বলে দিয়েছে যে কোন কোন ব্যাংকের লাইসেন্স বাতিল করা হয়েছে। আর বন্ধুরা, অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, তারপর লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, রিজার্ভ ব্যাংকের এই লাইসেন্স পেতে গেলে কিন্তু অনেক কোটি টাকার খরচ করতে হয়। আর এর সাথেও দীর্ঘ বছর ধরে যখন রিজার্ভ ব্যাংকে এই লাইসেন্সের জন্য কেস মামলা চলতে থাকে, তারপর রিজার্ভ ব্যাংক কিন্তু বিশ্বাস করার পরে কোনো ব্যাংকে এই লাইসেন্সটা দেয়। আর এই লাইসেন্সে অনেক নিয়ম নীতিবিধি থাকে, যেটার উল্লঙ্ঘন করলে কিন্তু সাথে সাথে রিজার্ভ ব্যাংক এই লাইসেন্সটাকে ক্যান্সেল করে দেয়। যেটার মধ্যে অন্যতম হলো যে কাস্টমার বা গ্রাহকের কাছ থেকে কিন্তু অতিরিক্ত সুদ নেওয়া যাবে না এবং তাদের কিস্তি আদায়ের জন্য তাদের সেইভাবে মানসিক কোনো চাপ দেওয়া যাবে না। আর এরই সাথে গ্রাহকদের সাথে সঠিকভাবে কথা বলতে হবে, কোনো চড়া গলায় কথা বলা যাবে না।
এই ধরনের অনেক নিয়ম নীতিবিধি থাকে যেটাই স্বাক্ষর করার পরে কিন্তু রিজার্ভ ব্যাংক যে কোনো ব্যাংকে বিশ্বাস করে সেই লাইসেন্সটা দেয়, যে সমস্ত গ্রাহকদের যাতে লোন দিয়ে তাদের ব্যবসাটাকে আরও বাড়িয়ে নিতে পারে। বন্ধুরা, রিজার্ভ ব্যাংকে দেওয়া নীতিবিধি যদি কোনো ব্যাংক লাইসেন্স পাওয়ার পরেই উল্লঙ্ঘন করে এবং যদি কোনো গ্রাহক বা অন্য কেউ যদি রিপোর্ট করে, তাহলে কিন্তু গোপনভাবে সেটার একটা সার্ভে হয় এবং তারপরে কিন্তু রিজার্ভ ব্যাংক মামলা করে তাদের লাইসেন্সটাকে বাতিল করে দেয়। বন্ধুরা, যেই সমস্ত কোম্পানি বন্ধ করা হয়েছে তাদের মধ্যে কিন্তু আমাদের কলকাতারও কোম্পানি আছে, বেঙ্গালোর আছে, গুজরাট আছে, মুম্বাই আছে, নিউ দিল্লি আছে। সব কিছুর নাম লিস্ট আপনি এখনই দেখতে পারবেন। চলুন আমি সবার প্রথমে আপনাকে দেখিয়ে দিই যে আপনার মোবাইলে আপনি রিজার্ভ ব্যাংকের ফাইনাল রিপোর্টটা কিভাবে ডাউনলোড করবেন। বন্ধুরা, রিজার্ভ ব্যাংকের লাইসেন্স বাতিল করার নোটিশটা দেখার জন্য আপনি আপনার মোবাইলের গুগল ব্রাউজারে আসুন। এখানে আসার পরে এখানে সার্চ বারে আপনার RBI লিখে সার্চ করে দিতে হবে। এরপরে আপনার সামনে অনেকগুলো লিঙ্ক চলে আসবে। এখানে যে অফিসিয়াল রিজার্ভ ব্যাংকের ওয়েবসাইটটা আছে এটার ভেতরে আপনার আসতে হবে। এরপর এই পেজটা ওপেন হয়ে যাবে। এবার এটার আপনি হোম পেজ এই ধরনের দেখতে পারবেন। এখানে উপরে দেখুন একটা অপশান আছে আপডেটেড বলে, এই লিঙ্কটাতে আপনার ক্লিক করতে হবে। লিঙ্কটাতে ক্লিক করার পরে এখানে নিচে একটা নীল কালারের বাটনে দেখতে পারবেন লেখা আছে প্রেস রিলিজ, এই অপশানটায় আপনার ক্লিক করতে হবে। যখনই অপশানটায় ক্লিক করবেন আপনার সামনে এই ধরনের অনেক অপশান চলে আসবে। এরপর আপনি সোজা নিচে আসুন, নিচে 19শে মে ডেটে যে রিপোর্টটা আছে সেই রিপোর্টটা আপনাকে খুঁজতে হবে। এখানে বন্ধুরা আপনারা দেখতেই পারবেন, দেখুন 9 NBFCS surrender their certificate of registration to RBI। এই পিডিএফটাতে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি ডাইরেক্ট দেখতে পারবেন যে কোন কোন সেই 9টা কোম্পানি যাদের লাইসেন্স রিজার্ভ ব্যাংক থেকে বাতিল করা হয়েছে। বন্ধুরা, এখানে প্রথমে যে কোম্পানিটা হচ্ছে সেটা হচ্ছে ডিস্ট্রিবিউটার্স প্রাইভেট লিমিটেড, এটা বোম্বাইয়ের কোম্পানি। তারপরে আছে নিশি সিকিউর প্রাইভেট লিমিটেড, এটা আহমেদাবাদের কোম্পানি। এরপরে আছে ফেনরস মার্চেন্টাইজ লিমিটেড, এটা আমাদের কলকাতার কোম্পানি যেটাকে বন্ধ করা হয়েছে। এরপরে আছে রিলায়েন্স নেট লিমিটেড, এটা হচ্ছে মুম্বাইয়ের কোম্পানি। এরপর আছে RNG finance private limited, এটা একটা গুজরাটের কোম্পানি। এরপরে আছে মনোহর ফাইন্যান্স ইন্ডিয়া লিমিটেড, এটা দিল্লির কোম্পানি। এরপরে আছে নিশ্চয় ফেনভেস্ট প্রাইভেট লিমিটেড, এটাও নিউ দিল্লির কোম্পানি। এরপরে আছে চ্যান্ডেলিয়ার ট্র্যাকন প্রাইভেট লিমিটেড, এটা হচ্ছে বেঙ্গালুরের কোম্পানি। এরপরে আছে সঙ্গী হিরা পার্সেস লিমিটেড, এটা হচ্ছে হরিয়ানার কোম্পানি। বন্ধুরা, যদি আপনি এই কোম্পানিগুলোর মধ্যে থেকে কোনো কোম্পানি থেকে লোন নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ লোনটা মকুব করা হয়ে গিয়েছে। আর যদি আপনি লোন নিয়ে থাকেন তাহলে কিন্তু নিচে কমেন্ট বক্সে বলতে ভুলবেন না।